আট তারিখে অথইয়ের একটু জ্বর জ্বর ভাব ছিল, প্রায় একশো বা তার কাছাকাছি। ফলে ন তারিখে ডাক্তারবাবুর কাছে আনলে তিনি প্রেডিক্ট করলেন যে হয়তো পেটে কৃমি আছে। তারপরে তিনি সেভাবে ওষুধ দিয়েছিলেন। ন তারিখে সেটা খাওয়ার পরেও জ্বর টর তো ছিল না যদিও, কিন্তু তবু তারপরে একটু কাশি, একটু হাঁচি ছিল বলে আবার এই আনলাম। তো এখন ডাক্তারবাবু যদিও আসেননি, আমরা একটু আগে চলে এসেছি। অন্য সময় ফোন করে নিয়ে তবে বেরোই, লাইন থাকলেও বেশ বেরিয়ে পড়ার আগে আমাদের ফোন করলে মিনিট পাঁচেক তার মধ্যেই পৌঁছে যাই। আজকে আগে চলে এসেছি এবং প্রচণ্ড বৃষ্টির ওয়েদারে ছিল, কখনো একটু রোদ বা এরকম অবস্থাতে। তো তারই ফাঁকে ওকে নিয়ে একটু এই বাইরে যাচ্ছি। তো পাশে দিনদার দোকান আছে, যেখানে একটু সবজি নিয়ে বসে, খুব সুন্দর সুন্দর সবজি থাকে। তো ভাবছিলাম ওর জন্য সব সময় একই ধরনের সবজি হচ্ছিল, তো এবার ভাবছিলাম যে একটু বিট বা কিছু এই টাইপের কেনা যায় কিনা। তো যদিও আমরা গেলাম দিনদার দোকানে, সেখানে বিভিন্ন ধরনের সবজি যদিও পাইনি। গত মানে ন তারিখে এসে বেশ ভালো ভালো সবজি পেয়েছিলাম, তবে আজকে আমি যেটা চাইছিলাম সেটা পাইনি। তো যাই হোক, ফিরে এলাম। কিন্তু কথা হলো এই যে পাশে খেলনা দোকান, আর ও যদিও খেলনার প্রতি তেমন ইন্টারেস্টেড নয়, তবুও গেলাম। তো এখানে ওই যে হলুদ যে গাড়িটা, ওই যে ওই একটু পিছন দিকে টানলে গাড়িটা এগিয়ে যায় যেটা, এই গাড়িটা ওর জন্য নিলাম খুঁজতে খুঁজতে। এবং তারপরে আরও একটা ওই পিছনে দড়ি লাগানো আরও একটা গাড়ি, যেটা ট্রেন, ট্রেনের ইঞ্জিন আর কি, সেটাও নিলাম আর কি, দড়ি টানলে। যদিও এসবের ওর ইন্টারেস্টেড নেই নয় ও আর কি, তো সব জানি বাড়িতে নিয়ে গেলে বেকার হয়ে যাবে, কিন্তু তবুও বাচ্চাদের কখন কোনটা ভালো লাগে বলার নেই, সেইভাবেই এগুলো ওর সাথে নিলাম। তো এই যে এই যে বিভিন্ন ধরনের, এই যে ওই গাড়িটা রাখা আছে হলুদ আর ওই একটা কী যেন কালারে, ওই গাড়িটা নিলাম আর কি। ও দেখছে বিভিন্ন রকমের খেলনাগুলো, এই যে ওর মা দেখছে আর কি, যে পেমেন্ট করার সময় এখন। এই যে এই যে এই গাড়িটা হলুদ গাড়ি, আর এই যে এটা, এই ইঞ্জিনটা, এই দুটোই কিন্তু এগুলো ওর জন্য কালেক্ট হলো। আর তারপর ডাক্তার দেখানো হয়ে গেছে, আমরা প্রেসক্রিপশান নিয়ে দোকানে চলে গেলাম কিছু ওষুধ নিতে। এবং তার সাথে সাথে আসার সময়ও দেখেছিলাম যে একটা ওই গদা টাইপের একটা খেলনা, একটা ছোট্ট ওরই মতো একটা ন মাসের সেম ডেটে একজন বাচ্চার হাতে দেখে ও বেশ সেটা আনন্দ পাচ্ছিলো, সেদিকে তাকাচ্ছিলো বারবার নেওয়ার মতো একটা হলো। তাই আমি চেষ্টা করলাম যে ওই রকমই জিনিস ওর কিছু পাওয়া যায় কিনা।
তো সেই জন্যই এই যে ওই দোকানে আবার ঢুকলাম, যেখানে ওর জন্য এই বাইরে ঝুলছিল কিছু গদা টাইপের বা কিছু ধরনের, সেটা ও যেটা পছন্দ করে সেটা নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
তো এখান থেকে আমরা ওই একটা মানে ফোলানো যেটা প্লাস্টিক দিয়ে করা গদা টাইপের নিলাম, আর আর একটা এই যে সবগুলো ঝুলছে আর কি, ওই যে, আর তার সাথে সাথে একটা ওই হাঁস নিলাম, যেটা আওয়াজ করে বাঁশি লাগানো না, সেই রকমই দুটো জিনিস ওর জন্য কিনে নিয়ে এলাম।
আচ্ছা। না, একটা ওই প্যাক প্যাকিটা দাও বরঞ্চ, প্যাক প্যাক করে বাজে।
তো যদিও ওর মা চাইছিল না যে, যে ও জানে ওগুলো নষ্ট করে দেবে, ও কিছু এগুলো খেলনার প্রতি ওর ইন্টারেস্ট নেই আর কি।
হ্যাঁ, এটা বাজে বাজে বাজে।
আর এই সুন্দর দেখুন, এই যে যেহেতু রান্না পুজোর সামনে, তো আমরা এই সোমবার ষোলো তারিখে আবার নিয়ে এসেছিলাম, তো ফলে মঙ্গলবার যেহেতু পুজো, তাই এই জিনিসগুলো সব বিক্রি হতেই থাকছে। তো সেখানে কি সুন্দর দৃশ্য দেখুন, ছোট ছোট এইসব দোকানে রাখা ছিল এবং সবাই হয়তো নিয়েও যাবে।
হ্যাঁ, ও অনেক কিছু বোঝে।
তো অথইয়ের ভিডিও অনেক পরে পরে আসছে, যদিও সময় পাচ্ছি না এখন, ছেলেদের মধ্যে বেশি ইনভলভ হয়ে গিয়ে খুব সময় কম পাচ্ছি, ফলে এডিটিং করতেও সমস্যা হচ্ছে।
হ্যাঁ।
তারপরে আবার রাতে ফিরে অথইয়ের কাছে প্রায় বারোটা বেজে যায় ফিরতে পারে, তারপরে এডিট করে আবার ছটায় উঠে ছেলেদের পড়াতে যাওয়া, সেগুলো এডিট করে আপলোড দিয়ে যাওয়া, এটা খুব কষ্টকর ব্যাপার দাঁড়িয়ে যাচ্ছে। আর দুপুরের যে সময় একটা দেড়টা পর্যন্ত পড়ানোর পর যে এক ঘন্টার মতো সময় পাই, সেখানে আবার ওর কাছে যাই এবং খেতে যাই, ও নিয়ে পড়ে থাকতে থাকতে আবার তিনটে বেজে যায়, তারপরে এসে আবার পড়াতে চলে যাই। ফলে ভিডিওগুলো মানে রেডি করতে একটু সমস্যা হচ্ছে। যাই হোক, এর মধ্যেই চলতে থাকবে এরকম, আপনারা দেখতে থাকুন আর প্লিজ বেশি বেশি শেয়ার করুন। মাঝখানে চ্যানেলটা ওর একটু ব্যান্ড হওয়ার পর ডাউন হয়েছে, খুব সুন্দর চলছিল, আর তারপরে আবার আমাদের ভিডিও ঠিক ঠিক কন্টিনিউ আসছে না বলেই একটু সমস্যা হয়ে যাচ্ছে। তো যাই হোক, চেষ্টা করব ভিডিও। আর তাছাড়া সবসময় ভিডিও শ্যুট আমি তো নিতে পারছি না, আর ওর মা একা ওকে নিয়ে সেগুলো করতেও পারছে না, এটাও একটা বড় সমস্যা দাঁড়িয়ে যাচ্ছে। তবু চেষ্টা করব আমরা সেগুলো একটার পর একটা আপলোড দিতে। চলুন, ভালো থাকবেন সবাই।